আসসালামু আলাইকুম। কলাকোপা কুকিলপেড়ি উচ্চ বিদ্যালয় হইতে আমরা আজকে আসছি fantasy kingdom স্টাডি ট্যুরে সকল শিক্ষার্থীদের নিয়ে। তো এই মুহূর্তে আমরা প্রবেশদ্বারে, তো সবাই মিলে আমরা এই ফ্যান্টাসি কিংডমের প্রথম শোডাউন উদযাপন করছি। এই যে সবাই, এই যে শিক্ষার্থীরা আজকে আনন্দ করবে, হইহুল্লোড় করবে। এই যে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি এক নজর। সবাই দাঁড়াও, হ্যাঁ একটা হাই দিয়ে দাও সবাই, হ্যাঁ গুড, সবাই সবাই, হ্যাঁ হাই দিয়ে দাও সবাই, হ্যাঁ সবাই। এই যে দেখো খুব সুন্দর ফ্যান্টাসি কিংডমের সামনে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব, সারাদিন ফ্যান্টাসি কিংডমে থাকবো, তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। এখন আমরা ইজি বিজি না, এটার নাম কি? Easy dizzy. তো আমরা এখন আছি এই যে izzy dizzy, ইজি ডিজিতে আমরা প্রবেশ করব। Izzy dizzy. তো এই ইজি ডিজিতে এর আগে আমি অনেকবার উঠেছি, বেশ ভালো একটা ফিলিং আছে। এই ফিলিংসটা আমরা এখন আবার এখানে অনুভব করবো, দেখি কি অবস্থা। তো লাইনে আছি এখন, এই যে লাইন, এই যে লাইন, এই যে এই যে ডিজি, এই যে এখন থামলো। তারপরের পর্বে আমরা তো উঠে ভিডিও করব, দেখি ফিলিংসটাও অনুভব করব এবং আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবেন। তো আমরা এই মুহূর্তে easy dizzy, polar easy dizzy এর মধ্যে বসে আছি। এখনই চালু হবে আশা করি। একটু কেমন কেমন লাগে, প্রথম প্রথম উঠলে মনে হয় যেন কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু পরে যখন চালু হয়ে যায় তখন ব্যাপার না, মেনে নিই এই আর কি। তো এখন লকগুলো দেখা হচ্ছে। তো এই সামনে মেয়ে আছে, মাসিয়া, মাসিয়া একটা হাই দিয়ে দাও। এই যে সাথে মাসিয়া রয়েছে, ওই যে আমার স্টুডেন্টরা আছে সবাই, আর এই যে সাথে আছে আমার একজন প্রিয় মানুষ, এই মিস্টার ইমরান, তিনি বাংলাদেশ গভর্নমেন্ট। তো চালু হয়ে গেল, আমিও মোবাইলটা চালু করে দিলাম, কি ঘটবে জানি না, তবে মোবাইলটা শক্ত করে ধরেছি আর এইভাবে কথা বলতে থাকবো, আর যাই ঘটুক ঘটতে থাকুক, আমি কিন্তু অন্যদিকে আর মনোযোগ দিব না। তো আমি জানি এটা আবল তাবল ঘুরবে, তাই এটা অনেকটা নাম বলা যায় আবল তাবল। izzy dizzy, ডিজি মানে মাথা ঘুরানো আর কি, বুঝছেন? ডিজি বলতে বোঝাই কি ডিজি। এই ইমরান আমারে এই ঠেলা দেন কে আমারে, এই লোক ভালো না, উনি আমাকে ঠেলা দিয়ে ধরে রাখছে, আমি পড়ে যাইতেছি এদিকে। ওই মিয়া, এইদিকে যান, এই দেখো ও আমাকে ফেলে দিল, আমি একটা চিপার মধ্যে পড়ে গেছি। আজকে বন্ধ দেখি এটা হলো। হ্যাঁ, তো ওই যে ওই পাশে অনেক জায়গায় যায় যে উনি ওই না যে আমার ঠেস দিয়ে ওই যে ও পাশে ফেলে দিল। ও আমি কিন্তু কিছু মনে করি না, এই এদিক সেদিক তাকাই না, কারণ তাকালে অসুবিধা আছে। এই যে
আর আমি ঘুরতেছি না,
আমিও ঘুরি কিন্তু অনুভব করি না, কারণ বুঝতে অসুবিধা আছে। তার চেয়ে বরং আমি দর্শকদের সাথে কথা বলতে থাকি, এর মধ্যেই ঘটনা ঘটে যাক। এই যে আমার মেয়ে, এই যে ও, এই যে আমার আম্মাজান ঘুরতেছে, আম্মাজান ঘুরতেছে। এই যে আমার আম্মাজানের অনুভূতি হলো ব্যাপার না, রোলার কোস্টারে উঠে বলে এটা কোনো ঘটনাই না। তো পিছনের ক্যামেরায় আমার আম্মাজানটা একটু দেখাই, ঘুরতেছে। এই যে, এই যে, হ্যাঁ, কিছুই না, কিছু রকমই লাগে না, ভালোই লাগে না, তাই না? হ্যাঁ, ওই যে এপাশ ওপাশ হুপাশ হাপাশ ঘুরে খালি, এই যে, হ্যাঁ, এই এপাশ ওপাশ হুপাশ হাপাশ, এই যে, হ্যাঁ, জায়গা ছেড়ে দিয়েছে স্যার।
জায়গা জায়গা ছেড়ে জায়গা ছেড়ে
তো এখন পিছলা লাগে, পিছলা, তো ভালোই লাগছে, দুলতেছি ঘুরতেছি।
আরে স্লো হবে আস্তে
হ্যাঁ,
স্লো হবে।
তো অনেক আগে আসছিলাম,
পোলার ইজি ডিজি।
ওই আগে আসার পরে আমি একটা রাইড নষ্ট দেখলাম, দুইটা নষ্ট, এখনো নষ্ট অবস্থায় আছে। ঘুরছে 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 ঘুরছে, ভালোই লাগছে।
হ্যাঁ,
হাই হুই হাই হুই হাই হুই।
ওই হাই,
আমরা মনে হয় 2 মিনিট ধরে ঘুরতেছি,
আমাদের একটু বেশি ঘোরাচ্ছে মনে হয়।
আমাদের মনে হয় একটু টাইম বেশি দিতেছে। আর আমার কাছে ভিআইপি টিকিট আছে দেখি মনে হয় বাপ নিচে। এই যে ইমরান স্যার আবার, এই স্যার, এই কি শুরু করলো এখন? আগেই ভালো আছিল, এখন এগুলো কি করে?
সম্পূর্ণভাবে না নামার পর্যন্ত নামার চেষ্টা করুন।
এই যে রাইট সম্পূর্ণ নামতে হবে, তারপর নামতে হবে। বুঝে গেছি যে এখন থেমে যাবে। কে মাথা ঘুরায়? কিছুই না, না আমার একটু মাথা ঘুরাই ঘুরাই ভাব, ডিজি ডিজি ভাব।
ম্যাজিক কার্পেটই নেওয়া লাগবে তোমাদের, ম্যাজিক কার্পেটই নিতে হবে, বুঝছি, ম্যাজিক কার্পেটই নিতে হবে।
হ্যাঁ, তো আমরা অনেকক্ষণ এই ইজি ডিজিতে চললাম, ভালোই অনুভব হলো। অন্য আরেকটা লাইন দিয়ে যায়, সাথেই থাকবেন। তো এই হলো ইজি ডিজির চেহারা। দেখেন এখানে একটা মাকড়সা আছে, এই যে মাকড়সা, আর এই মাকড়সার পা চারপাশে ছড়িয়ে আছে, এই যে, আর আমরা এই মাকড়সার পায়ে বসে আছি, এই যে, তাই না? এটা ওই মাকড়সা দেখছো, এই যে উপরে, হ্যাঁ উপরে সেই মাকড়সা, আর তার এই পায়ে বসে আছে, এই যে।
তো এখানে বড় বড় ডাইনোসর আছে, ডাইনোসর সেই জুরাসিক পার্ক থেকে আসছে এগুলো। এই যে বড় বড় ডাইনোসর। তো এখন এই যে এখানে গাপটি মেরে বসে আছি, কারণ ভালো লাগে না, অতিরিক্ত গরম। দুইটাই উঠছি, একটা হলো ফ্লাইং বার্ডস আর একটা হলো izzy dizzy. এই দুইটাতে ওঠার পর ক্লান্ত, আর ভালো লাগে না। তো বাচ্চারা হইহুল্লোড় করতেছে, এখনো 2টা বেজে গেছে, এখন খাবারের টাইম। তো একটা বিশাল পাথরের উপর বসে আছি। এই যে পাথরটা বিশাল বড়, একটা ডাইনোসরের জগৎ, সেখানে বসে আছে। আর এখানে লেকে অনেক মাছ আছে, এই যে এই লেকটাতে অনেক রঙিন মাছ আছে, তো আমি দেখেছি। তো এত আলস্য লাগছে যে এখন আর হাঁটতে ইচ্ছে করছে না। বাচ্চাদের পিছনে হাঁটাহাঁটি করেছি, ছোটাছুটি করেছি। তো এখন এই যে ইমরান স্যার, আমরা এই রক পাথর এর উপর বসে আয়েশ করতেছি। তো এখন খাবারের টাইম, আমরা পার্কিং সিতে খাবো। পার্কিং সি না, সি ইউনিট আর কি, সি ইউনিট। এখানে কিডস জোনের পাশে, যে এখানে সি ইউনিট, এখানে এখন আমাদের খাওয়া সাথেই থাকবে।